বিকেলের নাস্তার জন্য মুচমুচে একটা পাকোড়ার রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এই পাকোড়াটা তৈরি করতে খুবই অল্প উপকরণ লাগে এবং অল্প সময়ে বাসায় তৈরি করে ফেলা যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর আলুটা দেখতে কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি পানি দিয়ে ধুয়ে একদম একটা স্ট্রেইনারের সাহায্যে পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো ময়দা। এখানে ময়দা ব্যবহার করার চেষ্টা করবেন। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো কর্নফ্লাওয়ার। আপনার কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। পাকোড়াতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে খেতে মজা হয়, সেজন্য আমি পেঁয়াজটা একটু বাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। একটা চামচের মতো দিচ্ছি আদা রসুন। এখানে আমি কোনো পেস্ট ব্যবহার করছি না, আদা রসুনটাকে একটু ছেঁচে দিয়েছি। দুইটা কাঁচামরিচ কুচি দিচ্ছি। দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখানে আমি এক চা চামচের থেকে একটু কম দিচ্ছি লাল মরিচের গুঁড়া, যেহেতু এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে ব্যবহার করবেন। এখানে আমি হাফ চা চামচের মতো দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। স্বাদের ব্যালেন্সের জন্য এখানে আমি হাফ চা চামচের থেকে একটু কম দিচ্ছি চিনি। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে একত্রে মেখে নিব। চেষ্টা করবেন হাতের সাহায্যে মেখে নেওয়ার জন্য, যাতে করে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। আমার মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই কমে একদম অল্প কনসিস্টেন্সিতে চলে এসেছে। আর আমি আপনাদেরকে একটু হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা পাকোড়ার শেপ দেওয়া যাচ্ছে, তার মানে আমার এটা মাখানো হয়ে গিয়েছে। যদি এ পর্যায়ে পাকোড়ার শেপ দেওয়া না যায় সেক্ষেত্রে আপনারা আরেকটু ময়দা কিংবা চালের গুঁড়া অ্যাড করে মেখে নেবেন। এখন অন্যদিকে চুলা একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। একে একে এখন পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে এটাকে ছোট বড় করে ভাজতে পারেন। সবগুলো পাকোড়া দেওয়া হয়ে গেলে এখন লো টু মিডিয়াম হিটে এটাকে আমি খুব ভালোভাবে একটা পাশ ভেজে নিব। অলমোস্ট ছয় থেকে সাত মিনিট পর আমার একটা পাশ ভাজা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এর কালারটা কিন্তু গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে ক্রিস্পি করে ভাজার জন্য পাকোড়াটা, এতে করে খেতে মজা হবে। আপনারা যদি অল্প আঁচে ভাজেন তাহলে এর টেস্টটা ভালো আসে, আর হাই হিটে ভাজতে গেলে পাকোড়াটা বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে, এটা ভালোভাবে ভাজা হবে না এবং এর টেস্টটা প্রপার পাবেন না। দশ থেকে বারো মিনিট সময় নিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখন তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। Thanks for the watching. Bye bye.